2568তম বুদ্ধ জয়ন্তী উৎসব উদযাপন করা হবে আগরতলার কুঞ্জবনের ভেনুবন বুদ্ধ বিহারে। বুদ্ধ পূর্ণিমা সারা বিশ্বে বৌদ্ধ ধর্মের অনুসারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব। গৌতম বুদ্ধ বুদ্ধ পূর্ণিমার দিনে লুম্বিনীতে জন্মগ্রহণ করেছিলেন। এই দিনে তিনি জ্ঞান লাভ করেছিলেন এবং এই দিনেই তার মহানির্বাণও হয়েছিল। তাই এই পূর্ণিমাকে বুদ্ধ জয়ন্তী হিসেবে পালন করা হয়ে থাকে। এই বছর 2568তম বুদ্ধ জয়ন্তী। এই বুদ্ধ জয়ন্তী উদযাপন উপলক্ষে বুধবার আগরতলার কুঞ্জবনের ভেনুবন বুদ্ধ বিহারের উদ্যোগে Agartala ক্যান্সার হাসপাতালে ক্যান্সার রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয় এবং রোগীদের মঙ্গলার্থে এবং সকল প্রাণীর সুখ শান্তি কামনা করা হয়। পাশাপাশি বৃহস্পতিবার কুঞ্জবনের ভেনুবন বুদ্ধ বিহারে বুদ্ধ জয়ন্তী উৎসব উদযাপন করা হবে বলে জানানো হয়।
আগামীকাল বুদ্ধ জয়ন্তী, বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আজকে আমরা এখানে এসেছি ক্যান্সার হসপিটাল Agartala. এসে এখানে পেশেন্টদেরকে আমরা ফল, ফ্রুট, মিষ্টি ডিস্ট্রিবিউশন করেছে। আর আমরা প্রার্থনা করেছি ওরা সবাই তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য। এই উপলক্ষে আমরা আজকে এখানে এসেছি। আজকে এখানে ফ্রুটস ডিস্ট্রিবিউশন করেছে। আগামীকাল আমাদের ভেনুবন বুদ্ধ বিহারে বুদ্ধ জয়ন্তী পালন করা হবে। আমাদের অতিথি আসবে রাজ্যপাল, Agartala ত্রিপুরা রাজ্যের রাজ্যপাল, আর আমাদের ভাইস চ্যান্সেলর ত্রিপুরা ইউনিভার্সিটি আর অন্য অতিথিরা আসবে। এই জন্য আমরা আজকে এখানে এসেছি। তো সবাইকে happy Buddha Purnima, happy Vesak Day.